শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো তেরো ডিসেম্বর সাতাশ অগ্রহায়ণ শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, বহু পুরনো হিতাধিকারীর নাম অরুণোদয় প্রকল্পের তালিকা থেকে কর্তন করা হবে। অরুণোদয় প্রকল্পের হিতাধিকারীর নাম কর্তন নিয়ে আজ ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। কাছাড়ে এক জিপির ভোট কেন্দ্র অন্য জিপিতে। কাছাড় জেলার ভোটার তালিকার খসড়া প্রকাশের পর তীব্র চাঞ্চল্য, ভোট কেন্দ্রে গরমিল। এদিকে মাত্র তেরো ভোটারে ওয়ার্ড কাটলিছড়ায়। ঘন কুয়াশার জন্য আজ সাত সকালে শ্রীভূমি জেলায় এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, আহত পাঁচজন। শিলচরে আজ আনুষ্ঠানিকভাবে শুরু হলো এইচএসের Scooty, এইচএসএলসির আনন্দরাম বড়ুয়া পুরস্কার এবং নবম শ্রেণীর সাইকেল বিতরণ পর্যায়ক্রমে সকল পড়ুয়াকে দেওয়া হবে। আজ শ্রীভূমিতেও ছাত্রছাত্রীদের Scooty সাইকেল পুরস্কার বিতরণ করলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। আগামীকাল সকাল দশটায় হাইলাকান্দিতে Scooty সাইকেল বিতরণ করা হবে। দেশ জুড়ে NRC চালু করা উচিত, অসমের উদাহরণ দিয়ে প্রস্তাব মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। একদিনে সাত হাজারের বেশি টাকা আদায় ভুয়ো পুলিশের, অবশেষে গ্রেফতার। বিরোধীরা ভুয়ো প্রচার চালাচ্ছে, বেসরকারিকরণ হবে না রেল, সংসদে জানালেন মন্ত্রী। এবং শেষ খবরটি, নেই রেশন তলব, পালরবন্দ বাগানে আজ শ্রমিকদের বিক্ষোভ শিলচরে। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, শিলচরে আনুষ্ঠানিকভাবে প্রজ্ঞান ভারতীর অধীনে বাণীকান্ত কাকতি মেধা ছাত্রছাত্রীদের মধ্যে Scooty এবং নবম শ্রেণীর সাইকেল সহ এইচএসএলসির আনন্দরাম বড়ুয়া পুরস্কার শুরু হলো দেওয়া। আজ শিলচর গভর্নমেন্ট স্কুল মাঠে মন্ত্রী কৌশিক রায় পুরস্কারগুলো বিতরণের সূচনা করেন। অনুষ্ঠানে বক্তব্যে মন্ত্রী কৌশিক রায় ও বিধায়ক দীপায়ন চক্রবর্তী বলেন, জনগণ ও ছাত্রছাত্রীদের জন্য বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প হাতে হিমন্ত সরকার। তারা এই পুরস্কারগুলো বিতরণ করে ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন। এদিকে আজ শ্রীভূমিতেও ছাত্রছাত্রীদের Scooty সাইকেল পুরস্কার বিতরণ করলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল।
আজ শ্রীভূমি জেলার নীলমণি স্কুলের মাঠে এইচএসের Scooty, এইচএসএলসির আনন্দরাম বড়ুয়া পুরস্কার এবং নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের সাইকেল বিতরণের সূচনা করা হলো। এবার পর্যায়ক্রমে শ্রীভূমি জেলার সবকটি স্কুল কলেজের ছাত্রছাত্রীদের এইচএসের Scooty, নবম শ্রেণীর সাইকেল এবং এইচএসএলসির আনন্দরাম বড়ুয়া পুরস্কার দেওয়া হবে। আজ সাত সকালে ঘন কুয়াশার জের শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জের বাখরশাল বাবা হোটেলের পাশে দুর্ঘটনার কবলে পড়ে এল্টো গাড়ি। জানা যায়, আজ সাত সকালে আইজল থেকে একটি এল্টো বাহনে পাঁচজন মিজো লোকজন শিলং যাওয়ার পথে শ্রীভূমি জেলার বাখরশাল বাবামণি হোটেলের পাশে আসার পর ঘন কুয়াশার জেরে বাহনটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি গাছে ধাক্কা মারে। এতে বাহনে থাকা চালক সহ চার যাত্রী আহত হয়েছেন। এর মধ্যে মহিলা এবং একজন পুরুষ, দুই শিশুও ছিল। স্থানীয়রা সঙ্গে সঙ্গে তাদের উদ্ধার করে অ্যাম্বুলেন্সের মাধ্যমে শ্রীভূমি সিভিল হাসপাতালে নিয়ে গেলে আহতদের অবস্থা গুরুতর থাকায় চিকিৎসকরা শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করেন। সড়ক দুর্ঘটনায় আহতদের নাম জানা না গেলেও তাদের সবার বাড়ি মিজোরামে বলে জানা গেছে। বহু পুরনো হিতাধিকারীর নাম কর্তন করা হবে অরুণোদয় প্রকল্প থেকে। যারা বর্তমানে অরুণোদয় প্রকল্পের টাকা পাচ্ছেন, তারা যদি নতুন অরুণোদয় প্রকল্পে আবেদন না করেন তাহলে তাদের নাম কর্তন করা হবে। সেই সঙ্গে যারা বর্তমানে অরুণোদয় প্রকল্প পাওয়ার যোগ্য নন তাদের নামও কর্তন করা হবে অরুণোদয় প্রকল্পের তালিকা থেকে। আজ এই ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে দেশ জুড়ে NRC চালু করা উচিত, অসমের উদাহরণ দিয়ে প্রস্তাব মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। অসম আর ত্রিপুরায় অনুপ্রবেশকারীদের ব্যাপারে কঠোর সতর্কতা রয়েছে। তবে বাংলাদেশ সীমান্ত লাগোয়া পশ্চিমবঙ্গের মতো বড় রাজ্যে অনুপ্রবেশ সমস্যা সম্পর্কে গয়ংগচ্ছ মনোভাব এখনও জাঁকিয়ে বসে আছে। এমন আবহের প্রেক্ষাপটে সমগ্র দেশেই অসমের ধাঁচে NRC চালু করার পক্ষে জোরালো সওয়াল করলেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অসমের নজিরকে সামনে রেখে ভুবনেশ্বরে হিমন্ত বলেছেন, কারা ভারতের প্রকৃত নাগরিক আর কারা অবৈধ বহিরাগত তা জানার জন্য পুরো দেশে NRC করানো উচিত। কাল হাইলাকান্দিতে Scooty, সাইকেল, আনন্দরাম বড়ুয়া পুরস্কার বিতরণের সূচনা। রাজ্যের খাদ্য, অসামরিক সরবরাহ, উপভোক্তা, খনি এবং বরাক উপত্যকা বিভাগের মন্ত্রী কৌশিক রায় আগামীকাল হাইলাকান্দি যাচ্ছেন। তিনি শনিবার বোয়ালিপাড়ের doctor Shashibhushan institute of education প্রাঙ্গণে জেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত এক অনুষ্ঠানে বিভিন্ন বিভাগের অনুদান বন্টন করবেন। তিনি শনিবার সকাল দশটায় পড়ুয়াদের আনন্দরাম বড়ুয়া পুরস্কার, Scooty এবং সাইকেল বিতরণ কার্যসূচির সূচনা করবেন। তারপর পর্যায়ক্রমে পুরো হাইলাকান্দিতে ছাত্রছাত্রীদের Scooty, সাইকেল ও আনন্দরাম বড়ুয়া পুরস্কার দেওয়া হবে। কাছাড় জেলার ভোটার তালিকার খসড়া প্রকাশের পর তীব্র চাঞ্চল্য, ভোট কেন্দ্রে গরমিল। কাছাড়ের এক জিপির ভোট কেন্দ্র অন্য জিপিতে। এদিকে মাত্র তেরো ভোটারে ওয়ার্ড কাটলিছড়ায় মাত্র তেরো জন ভোটদাতার এক গ্রামীণ ওয়ার্ড করা হলো। পঞ্চায়েত ভোটের খসড়া তালিকায় এরকম তথ্য প্রকাশ্যে এসেছে। প্রকাশিত খসড়া তালিকা অনুযায়ী কাটলিছড়া বাগছড়া জেলা পরিষদ আসনের সাত নম্বর দত্তপুর বাগছড়া পঞ্চায়েতে রয়েছে এত কম সংখ্যক ভোটদাতার গ্রামীণ ওয়ার্ডটি। দশ নম্বর গ্রামীণ ওয়ার্ডটির গ্রামের নাম বাগছড়া পুঞ্জি। এই গ্রামের ভোট গ্রহণ কেন্দ্র হচ্ছে সত্তর নম্বর বাইশ নং পাঁচ পীরের মুকাম এলপি স্কুল রুম দুই। হাইলাকান্দি জেলায় পঞ্চায়েত এলাকা চিহ্নিতকরণ নিয়ে বেশ শোরগোল হয়। যথাযথ সীমানা চিহ্নিতকরণ হয়নি বলে অভিযোগ উঠেছিল। মাত্র তেরো জন ভোটার নিয়ে একটি গ্রামীণ ওয়ার্ড গঠিত হওয়ায় এলাকা চিহ্নিতকরণে বিসঙ্গতির মধ্যে অনেকে উত্থাপিত অভিযোগের সত্যতা খুঁজে পাচ্ছে। একদিনে সাত হাজারের বেশি টাকা আদায় ভুয়ো পুলিশের, অবশেষে গ্রেফতার। প্রতিদিন সকালে স্নান করে খেয়ে দেয়ে পুলিশের ইউনিফর্ম পরে বেরোতেন, তারপর ঘুরতেন রাস্তার মোড়ে মোড়ে। কেউ ট্রাফিক আইন ভাঙলে ধরতেন, আদায় করতেন মোটা টাকা জরিমানা। এভাবেই চলে এক মাস। লক্ষাধিক টাকা রোজগারও হয় ওই ব্যক্তির। অবশেষে ধরা পড়লেন পুলিশের জালে। লোকে সম্ভ্রমের চোখে দেখে ভয়ভক্তি করে। এটাকেই কাজে লাগায় জালিয়াতরা। তোলা আদায় প্রতারণা কিছুই বাদ যায় না, সাধারণ মানুষও অসহায়, ভয়ে কিছু বলতে পারেন না। তারপর যখন আসল ঘটনা জানতে পারেন তখন কপালে চোখ চাপড়ান। জানা গেছে ঘটনাটি উত্তরপ্রদেশের উন্নাওর। জানা গিয়েছে ওই ব্যক্তি প্রতিদিন পুলিশের পোশাক পরে রাস্তায় ঘুরতেন, নজর রাখতেন সবার উপর, দেখতেন কে ট্রাফিক আইন ভাঙছে। এমন কাউকে পেলেই মোটা টাকা আদায় করতেন। ভয়ে টাকাও দিয়ে দিতেন চালকরা। কে আর আইনি ঝামেলায় জড়াতে চায়, এক মাস এভাবেই কাটে। তবে সন্দেহ হয়েছিল অনেকেরই। পুলিশের কাছেও তার নামে একাধিক অভিযোগ জমা পড়ে। অনেকেই জানান এক ব্যক্তি পুলিশের ইউনিফর্ম পরে লোকজনের কাছ থেকে মোটা টাকা আদায় করছে।
তবে ওই ব্যক্তিও চালু ছিলেন, কখনোই এক রাস্তায় পরপর দুদিন দাঁড়াতেন না। নিজেকে উত্তরপ্রদেশ পুলিশের কনস্টেবল বলে পরিচয় দিতেন। অভিযোগ, সোজা টাকা চাইতেন ওই ব্যক্তি, কোনো চালান দিতেন না, সেটাও মোটা টাকা। সাধারণ মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠেছিল। পুলিশ জানিয়েছে, একদিনে ওই ব্যক্তি সাত হাজার তিনশো টাকা তুলা আদায় করেছিল। তার মানে এক মাসে প্রায় দুই লক্ষ টাকা তুলা আদায় হয়েছে। এরপরই ওই ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ। এসপি অখিলেশ সিং সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন, ধৃতের নাম শিব বক্স, তিনি রায়বেরেলির বাসিন্দা। পুলিশ পরিচয় দিয়ে তুলা তুলতেন। এখন পুলিশ পরিচয়ে প্রতারণার অভিযোগে জেল হাজতে রয়েছেন শিব বক্স। ভারতীয় রেলের বেসরকারিকরণ হবে না, বিরোধীরা ভুয়ো প্রচার চালাচ্ছে। লোকসভায় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এই বিবৃতি দিয়েছেন। এছাড়া মোদী সরকারের দশ বছরে রেলে কতটা উন্নয়ন হয়েছে তাও জানিয়েছেন রেলমন্ত্রী। রেলওয়ে সংশোধনী বিলের বিষয়ে কথা বলতে গিয়ে অশ্বিনী বৈষ্ণব বলেন, মোদী সরকারের আমলে একত্রিশ হাজার কিলোমিটার রেলপথ পাতা হয়েছে, যার মধ্যে গত বছর পাঁচ হাজার তিনশো কিলোমিটার রয়েছে। এটি সুইজারল্যান্ডের সমগ্র রেলওয়ে কভারেজের চেয়ে বেশি। রেলমন্ত্রী জানান, রেলওয়ে সংশোধনী বিল রেলওয়ের বেসরকারিকরণের দিকে নিয়ে যাবে না। কিছু বিরোধী সদস্য এই বিষয়ে একটি মিথ্যা গল্প প্রচার করেছে। এবার শেষ খবরটি, নেই রেশন তলব, পালরবন্দ বাগানের শ্রমিকদের আজ বিক্ষোভ শিলচরে। বিভিন্ন দাবিতে বিক্ষোভ প্রদর্শন করলেন পালরবন্দ চা বাগান সহ সেখানের পাঁচটি ডিভিশনের শ্রমিকরা। শুক্রবার প্রাক্তন বিধায়ক তথা চা শ্রমিক ইউনিয়নের নেতা রাজদীপ গোয়ালার উপস্থিতিতে কাছাড়ের জেলা আয়ুক্ত কার্যালয়ের সামনে জমায়েত হয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। এরপর জেলা আয়ুক্ত মৃদুল যাদবের হাতে একটি স্মারকপত্র তুলে দেওয়া হয়। বরাক চা শ্রমিক ইউনিয়নের বরাক চা যুব কল্যাণ সমিতির উদ্যোগে পালরবন্দ চা বাগান সহ বাগানের অধীন নারায়ণপুর, আলিপুর, ডলুগ্রাম ও স্কটপুরের সকল শ্রমিকরা তাদের বিভিন্ন সমস্যা এবং দাবি নিয়ে তীব্র প্রতিবাদ সাব্যস্ত করেন। পিএফের কোটি কোটি টাকাও শ্রমিকদের দেয়নি বাগান কর্তৃপক্ষ। বাগান কর্তৃপক্ষ দীর্ঘদিন যাবৎ শ্রমিকদের রেশন ও তলব থেকে বঞ্চিত রেখেছে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।